আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাদিয়া। আমরা স্কুটার প্রশিক্ষণ করাচ্ছি মেয়েদেরকে হচ্ছে আগারগাঁ নতুন রাস্তায় স্কুটার প্রশিক্ষণটা করাচ্ছি। আপু, স্কুটারটা তো আপনি মোটামুটি জানেন, এখন আজকে যেহেতু আমরা ছোট স্কুটার থেকে বড় স্কুটারে শিফট করেছি, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা স্টার্ট দিব। স্টার্ট দিল, দেখেন অ্যাক্টিভ হয়েছে কিন্তু স্টার্ট হয়নি। তাহলে আমরা কিভাবে আগের মতন সেম টু সেম ভাবে আমরা ব্রেকটাকে প্রেস করে দেন হচ্ছে আমরা সেলফ দিব। এখন কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তাহলে আপনার হাতে অবশ্যই ব্রেক থাকতে হবে। আগে স্কুটার চালানো শিখার আগে আগে অবশ্যই আপনাকে ব্রেক করা শিখতে হবে। আমরা যেটা শিখিয়ে থাকি, অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে স্কুটার বা বাইক চালানো শিখতে গেলে মানে পড়ে যায়, ব্যথা পায়, মানে পড়ে যেতেই হবে, নাহলে শিখা যাবে না, এরকম কিছু না। আপনি আমাদের প্রশিক্ষণের শিখার আগে আপনাকে কি করতে হবে, আপনাকে ব্যালেন্স শিখতে হবে এবং ব্রেক করা শিখতে হবে, ঠিক আছে? এই এক্সেলেটরটাকে আপনি আস্তে আস্তে প্রেস করেন, নিচের দিকে প্রেস করেন এবং হচ্ছে সামনের দিকে তাকিয়ে, হ্যাঁ ব্রেক করবো কিভাবে, 1 2 3, ঠিক আছে। আবার পিক আপ দিই, এটাকে আস্তে আস্তে যতটুকু পারি আমরা আস্তে আস্তে হচ্ছে পিক আপটা প্রেস করবো। হ্যাঁ, এভাবে দিয়ে কন্টিনিউয়াসলি করার পরে দেন হ্যাঁ হুট করে ব্রেক করবো না, আগে হচ্ছে আমরা পিক আপটাকে ছেড়ে তারপর হচ্ছে ব্রেক করব। এই আঙ্গুলটা এখানেই থাকবে। পিক আপ, পিক আপ, হ্যাঁ ব্রেক, 1 2 3, আবার পিক আপ দেই, সামনের দিকে তাকাবো, নিচের দিকে না, হ্যাঁ তাকাতে হবে দূরে। হ্যাঁ এত এত ব্রেক করার দরকার নেই, আর একটু আপনি তো মোটামুটি পারেন, ঘন ঘন ব্রেক না, যত আস্তে হ্যাঁ সম্ভব। হ্যাঁ ওকে ওকে, ব্রেক 1 2 3, ঠিক আছে। আপু এটার আগে বলি, যত আপনি এক্সেলেটর চাপ দিবেন আপনার স্পিডটা কিন্তু তত বেড়ে যাবে। এই জন্য এক্সেলেটরটাকে খুব আস্তে আস্তে প্রেস করতে হবে, খুব বেশি জোরে না, একদম যত আস্তে আপনি প্রেস করতে পারেন, ঠিক আছে? ইজি হন, আপনার বডিটাকে একদম ইজি করে ফেলেন, ইজি করে দেন হচ্ছে আপনি স্কুটারটাকে মনোযোগ সহকারে, এটাকে ভয় পেলে হবে না, আপনি জাস্ট আপনার ফুল কনসেন্ট্রেশন এটার মধ্যে দিয়ে দেন হচ্ছে আপনি মানে চালানো শিখবেন। দেন আপনি ঘন ঘন ব্রেক না, আপনি তো পারেন, দেন পিক আপ কন্টিনিউসলি করেন, সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান, হ্যাঁ এবার pick up continuously দেন, দেন পিক আপ দেন, পিক আপ দেন, স্লো করে ব্রেক করি। আপনি তো ব্রেক করতে পারেন তাই না, আপনি পিক আপ দেন, পিক আপ দিয়ে দেন হচ্ছে ব্রেক করেন, দেন পিক আপ দেন, হ্যাঁ পিক আপ দেন, হ্যাঁ এই তো দেখছেন, এই ওকে ডান। এবার ব্রেক করি, ব্রেক ঘুরাবো। আচ্ছা এবার দেখেন আমরা ঘুরাবো কিভাবে ঘুরাবো। আচ্ছা আমরা বাম দিকেই ঘুরাই, ঠিক আছে, এখান দিয়ে অল্প করে, এখানে যেহেতু জায়গা কম আছে, অল্প জায়গার মধ্যে কিভাবে ঘুরাবো, এই যে অল্প জায়গা ডান দিকে নিয়ে, হ্যাঁ তারপর হচ্ছে এভাবে করে, হ্যাঁ এবার আপনি ঘুরিয়ে দেন। ওকে আমাদের গাড়ি কিন্তু ঘোরানো হয়ে গেছে। পিক আপ দেন, হ্যাঁ হ্যাঁ আপনার যখন আপনি পারবেন না আপনি সুন্দর করে ব্রেক করবেন। আচ্ছা অনেক আপুরা আছেন যারা স্কুটার চালানো শিখতে চান, অথচ জানেন না যে কোথায় শিখতে হবে, কিভাবে শিখতে হবে। তো আমরা হচ্ছে মেয়েদেরকে প্রশিক্ষণ করিয়ে থাকি। যারা যারা আসলে স্কুটার প্রশিক্ষণ করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01818783187।